আমরা প্রতিনিয়ত কিছু না কিছু চাই। মন বলে, ওটা পেলে শান্তি পাব, এটা ছাড়া বাঁচতে পারব না। কিন্তু বাস্তবতা কি? সবসময় কি আমরা সেই জিনিসটাই পাই যেটা চাই? না। আমরা অনেক কিছু চাই, কিন্তু তা পাই না। আর তখন আমরা হতাশ হই, কাঁদি, অভিযোগ করি, আল্লাহ আমার দোয়া কবুল করেননি, আল্লাহ আমাকে শুনলেন না। কিন্তু একবার চিন্তা করে দেখুন, যেটা আপনি চেয়েছেন সেটা আপনি কি ভবিষ্যৎ দেখে চেয়েছেন? না, আপনি চেয়েছেন এখনকার আবেগ দিয়ে। ধরুন আপনি একজনকে ভালোবাসলেন, পেলেন না। বছরখানেক পর জানলেন সে মানুষটি ছিল অসৎ বা প্রতারক। তখন আপনি নিজেই বলবেন, আমি হারাইনি, বরং বেঁচে গিয়েছি। আল্লাহ বলেন, তোমরা হয়তো কোনো জিনিসকে অপছন্দ করো অথচ সেটাই তোমাদের জন্য ভালো, আর হয়তো কোনো জিনিসকে ভালোবাসো অথচ সেটা তোমাদের জন্য খারাপ। আল্লাহ জানেন, কিন্তু তোমরা জানো না। সূরা আল বাকারা আয়াত দুশো ষোলো। আব্দুর রহমান কানাডার ভিসা পেয়ে খুব খুশি। সব প্রস্তুতি শেষে ফ্লাইটের একদিন আগে তার মেডিকেল রিপোর্টে একটা সমস্যা ধরা পড়ে, ফ্লাইট বাতিল হয়। সে কান্নায় ভেঙে পড়ল আর বলতে থাকল, আল্লাহ কেন আমার স্বপ্ন ভেঙে দিলেন? কিন্তু পরের দিন সেই একই রুটের প্লেনে বড় দুর্ঘটনা ঘটে, প্রায় সবাই মারা যায়। এখন সে বলছে, আল্লাহ আমার দোয়া কবুল না করে আমার জীবনই রক্ষা করলেন। আল্লাহ বলেন, মানুষ অকল্যাণ কামনা করে তেমনভাবে যেমন কল্যাণ কামনা করে। মানুষ খুবই অস্থির। সূরা ইসরা আয়াত এগারো। অনেক সময় না পাওয়া মানে শাস্তি নয়, বরং পরীক্ষা বা রহমত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি দোয়া করে তাতে পাপ বা সম্পর্ক ছিন্ন করার কিছু না থাকলে আল্লাহ তিনভাবে দোয়ার জবাব দেন। এক, তখনই কবুল করেন। দুই, আরও ভালো কিছু দিয়ে দেন। তিন, না হয় কোনো বিপদ সরিয়ে দেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, আল্লাহ বান্দার জন্য যা নির্ধারণ করেন তা সবসময় কল্যাণময় হয়, যদি বান্দা ধৈর্য ধারণ করে। বুখারী ও মুসলিম। ইমাম ইবনুল কাইয়িম রহমাতুল্লাহি আলাই বলতেন, আল্লাহ কখনো তোমার ভালো ছাড়া কিছু করেন না, শুধু তুমি তাৎক্ষণিক বুঝতে পারো না। ইমাম গাজ্জালি রহমাতুল্লাহি আলাই বলতেন, আল্লাহ যা কেড়ে নেন তার বদলে আরও উত্তম কিছু দেন। ওমর খৈয়াম বলতেন, এই মুহূর্তের জন্য খুশি থাকো। এই মুহূর্তটি তোমার জীবন, বাকিটা আল্লাহর হাতে। সুতরাং দোয়া করুন, হে আল্লাহ, আমাকে সেই জিনিস দাও যেটা আমার জন্য সত্যিই ভালো, আর বাঁচাও সেই জিনিস থেকে যেটা আমার মন চাইলেও আমার ধ্বংসের কারণ হতে পারে।